ষোলো ডিসেম্বর চালু হবে এনইআইআর সিস্টেম। এরপরে অবৈধ পথে আসা মোবাইল হ্যান্ডসেট নেটওয়ার্কে স্বয়ংক্রিয়ভাবে অচল হয়ে যাবে। তবে আগের কেনা সেটগুলো সচল থাকবে। BTRC আয়োজিত ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। একই সাথে আগামী এক নভেম্বর থেকে এক এনআইডির বিপরীতে দশটির বেশি সিম কার্ড থাকলে দৈব চয়ন পদ্ধতিতে তা বাতিল করা হবে বলে জানান BTRC চেয়ারম্যান।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
দীর্ঘ প্রতীক্ষা শেষে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার বা এনইআর প্রকল্প আগামী ষোলোই ডিসেম্বর থেকে চালু করতে যাচ্ছে নিয়ন্ত্রক সংস্থা BTRC. এই সিস্টেম চালুর পর চোরাকারবারিদের হাত দিয়ে আসা আনঅফিসিয়াল সেট আর মোবাইল নেটওয়ার্কে সচল হবে না। একই সাথে হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল সেট উদ্ধার এবং অচল করে দেওয়াও সম্ভব হবে।
শুধুমাত্র কমিউনিকেশন স্টেক হোল্ডার না, আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের যারা গোয়েন্দা বাহিনী, যারা ইন্টেলিজেন্স মৌলিক রিফর্ম হয়, তাহলে দিকে যত ধরনের সমস্যা হতে পারে তার প্রত্যেকটা সমস্যার মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিটা কমিউনিকেশন স্টেক হোল্ডার এনইআইআর সিস্টেমের আনুষ্ঠানিক উদ্বোধন, যা আগামী ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে দুই হাজার পঁচিশ সালের উদ্বোধন হবে।
তবে বর্তমানে গ্রাহকদের হাতে সচল অবস্থায় থাকা কোনো হ্যান্ডসেট আপাতত বন্ধ করা হচ্ছে না। এনইআর চালুর ঘোষণা দিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, সচল থাকা কোনো হ্যান্ডসেট অবৈধ হলে এক মাস সময় পাওয়া যাবে নিবন্ধনের জন্য।
প্রতিটি মোবাইল হ্যান্ডসেটের আন্তর্জাতিক অনুমোদিত আইএমইআই নম্বরকে ব্যবহারকারীর জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং ব্যবহৃত সিম এর সঙ্গে যুক্ত করে নিবন্ধিত করবে।
এনইআর চালুর পর বিদেশ থেকে আনা হ্যান্ডসেট আলাদাভাবে নিবন্ধন করতে হবে। জানাতে হবে কবে দেশে আনা হয়েছে, কেনা হয়েছে কত টাকায়, যুক্ত করতে হবে প্রয়োজনীয় নথিপত্র।
আমার হ্যান্ডসেট কিন্তু আমি আগের সিম ইউজ করেছি, সিমটা নেওয়ার পর করেছি, এই যে ভিন্নতা আছে সিমের মধ্যে, এগুলো ষোলো আমাদের লক আইডি আপনি।
এর আগে দুবার এনইআর চালুর উদ্যোগ শেষ মুহূর্তে হোঁচট খেলেও এবার সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন স্থানীয় হ্যান্ডসেট নির্মাণকারীরা।
এই প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন করার ফলে যারা ক্ষতিগ্রস্ত হবে, গ্রে মার্কেট যে যাকে আমরা মেনশন করি, তাদের সক্রিয়তার কারণে যেটা হয়েছে আগের বার যে সরকার বা মন্ত্রণালয় অজ্ঞাত কারণে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। তো আমি মাননীয় প্রধান অতিথিকে বলবো যে এই ঘটনা যাতে আর না ঘটে।
অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহার হচ্ছে অনিবন্ধিত চোরাই হ্যান্ডসেট। একই সাথে ভুয়া এনআইডি কার্ডের মাধ্যমে সিম কার্ড তুলে আর্থিক জালিয়াতির ঘটনাও ঘটছে বলে জানান বিটিআরসির চেয়ারম্যান। তাই এক নভেম্বরের পর থেকে এক এনআইডির বিপরীতে দশটির বেশি সিম স্বয়ংক্রিয়ভাবে বাতিল করা হবে বলে জানান তিনি।
এই হ্যান্ডসেট রেজিস্ট্রেশন রেজিস্ট্রি করার জন্য যত রকমের কার্যক্রম, তার মধ্যে আজকের এটা হচ্ছে ওয়ান অফ the একটা।
পর্যায়ক্রমে তা আরও কমিয়ে আনা হবে।
আমরা পয়লা নভেম্বরে হিসাব নিব যে কোন কোন এনআইডির এগেনস্টে দশটা বেশি সিম আছে। তারপর আমরা সেটা নিয়ে অ্যানালাইজ করা শুরু করব যে ও প্রপোর্শনেটলি কোন অপারেটরের কয়টা সিম আছে। তারপর আমরা BTRC থেকে বলে দিব তাহলে এই ভদ্রলোকের বা এই ভদ্রমহিলার যে পনেরোটা সিম ছিল তার মধ্যে পাঁচটা বাদ দিতে হবে, এই অপারেটরের দুইটা, এই অপারেটরের একটা, ওই অপারেটরের দুইটা বাদ দিতে হবে। এই কথাটা আমরা ডিসাইড করে অপারেটরকে বলে দিতে হবে।
এনইআইআর চালুর পর হ্যান্ডসেটের মালিকানা পরিবর্তন হলে পুনরায় নিবন্ধন করতে হবে। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।